আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার লাইফ প্রথম সারপ্রাইজ আমার পেজের এই আপুটা আমার পাঁচশো ফলোয়ার উপলক্ষে আপুটা হঠাৎ করে সারপ্রাইজ দিতে আমাকে কেক নিয়ে চলে আসলো। তো আমি খুবই সারপ্রাইজ এবং খুবই আমার জীবনের লাইফ মানে পেজের জীবনে প্রথম মানে কি বলবো গিফট, যেটা বলে গিফট, যে আপু আমাকে এভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবতেও পারিনি। আর আমার পেজটা আমি এতটা ভালোবাসা পেলাম এত অল্প সময়ে আপনাদের সবার, সেটার প্রমাণই এটা। তো ছোট্ট করে একটা ব্লগিং করে রেখেছিলাম আপনাদের সবাইকে দেখানোর জন্য। তো আমার মেয়েরও খুব ফ্যান এই আপুটা, ওকে খুব আদর করে। আর লিখে নিয়ে এসছে আপু US Kitchen পাঁচশো ফলোয়ার। এর থেকে বড় গিফট আমার পেজে আর কি হতে পারে বলুন, গুড উইশার যেটা বলে। তো যাই হোক, তারপর আপু ভাইয়ের সঙ্গে, আপু ফুল ফ্যামিলি নিয়ে আসছিল, আপু ভাইয়ের সঙ্গে একটু মানে গল্প বিনিময় করলাম। আপু আমাকে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিল, অ্যাডভাইস দিচ্ছিল কীভাবে কী করবো, আরও ডেভেলপ কীভাবে হতে পারে, সব কিছুই নিয়ে আপু আমাকে একটু বুঝিয়ে দিচ্ছিল। তো যাই হোক আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু ভাইয়া। আর ভাইয়া জাস্ট অফিস থেকে এসেই মানে আমার বাসায় চলে আসছে, মানে ভাইয়াকে অনেক অনেক কৃতজ্ঞতা। তারপর দেন আমার ছেলে মেয়েও আমাকে সারপ্রাইজ দিল, কারণ ওরা যখন স্কুল শেষে বাসায় আসছিলো তখন ওরাও এই কেকটা নিয়ে আসছিলো, ওর বাবা আর আমার দু ছেলে মেয়ে। তো একসঙ্গে দুটো সারপ্রাইজ পেয়ে আমি একদম অবাকই হয়ে গেছিলাম। এটা আমার লাইফের সব থেকে বড় উপহার, আমার লাইফের, হ্যাঁ, এর এই বড় উপহার আমার ছেলে মেয়ের কাছ থেকে আমার জীবনে আর কিছু বলার ভাষা নাই। ছোটো বয়সে আমার ছেলে মেয়ে মনে করে এত বড় উপহার নিয়ে আসছে, এটা মানে আমি এর অনুভূতি আসলে বলে বোঝাতে পারবো না। বাচ্চাদের কাছ থেকে অল্প বয়সে বিশেষ করে বাবা মা যদি কিছু পায়, এর থেকে বড় পাওয়া জীবনে আর কিছু হতে পারে না। দোয়া করে বাবা তোরা এভাবে ভালো থাকিস। আর পাঁচশো ফলোয়ারের আমার ছেলে মেয়ে এবং আমার মানে সবথেকে প্রিয় আপু দুটো কেক নিয়ে আসছে। এখন কেক দুটো আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা আমি এভাবেই পেতে পারি। তবে অলরেডি আমি সেটা পেয়ে পাচ্ছি, সেটার প্রমাণই আমি আপনাদেরকে দেখালাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তো এরপর আমার ছেলে মেয়ে এবং আপুর ছেলেটা তিনজনকে মিলে আমি কেকটা কেটে ফেললাম ওদেরকে দিয়েই। তো যাই হোক, আপনাদের সবার প্রতি আমার মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। আপনারা আজকে পাশে ছিলেন বিধায় কিন্তু আজ আমি এই পর্যন্ত আসতে পারছি। আসলে পাঁচশো ফলোয়ার কিছুই না একটা পেজের জন্য, কিন্তু আমি মনে করি একটা ফলোয়ার হলেও সেটা আমার জন্য খুব অনেক বড় পাওয়া। একটা মানুষের ভালোবাসা পাওয়া কিন্তু অনেক বড় যোগ্যতা লাগে, অনেক বড় পাওয়া। তো মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে সব প্রথমেই বলবো যে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে এতগুলো মানুষের ভালোবাসা আল্লাহ আমাকে অর্জন করে দিয়েছেন। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার ফুল ফ্যামিলির জন্য, এভাবে যেন আমি ওদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে পারি এবং ভালো ভালো কিছু যেন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেই দোয়াটাই শুধু করবেন। এই তো, কারণ রান্নাটা আমি খুব ভালোবাসি, যার কারণে এটা করা। আর আপু যেহেতু হঠাৎই চলে আসে, তাই আপুর জন্য ছোট্ট কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, খুব বেশি কিছু করতে পারিনি, ইনস্ট্যান্ট যেটা পেরেছি। তো আপু, আপনাকে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা আসলে বলে কোনো শেষ নাই। তো শেষ বিদায়ে পর আপু যখন চলে যাচ্ছে, আমার আসলে খুব খারাপ লাগছিল, কারণ এত বড় একটা সারপ্রাইজ উপহার আমি আসলে পাবো ভাবতে পারিনি। আপু, আপনার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। এবং আপু কিন্তু একজন সিঙ্গার, খুব ভালো গান গায়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।